তোমার নিজেকে প্রমাণ করার দরকার নেই। সব কিছু ধরে রাখার জন্য নয়, কিছু কিছু জিনিস ছেড়ে দেওয়াই তোমার জন্য ভালো। যা তোমার শক্তি খেয়ে ফেলে সেটা ছেড়ে দাও আর তৈরি করো জায়গা যা তোমাকে সত্যিকারে পূর্ণ করবে। তাহলে এখন করণীয় কি? যদি তাড়িয়ে ধরার কৌশল কাজ না করে, তবে তোমার পরবর্তী পদক্ষেপ কি? নিজের ওপর কাজ করো। নিজেকে এমনভাবে গড়ে তোলো যাতে তুমি আর কারো স্বীকৃতির অপেক্ষায় না থাকো। পড়ো, শিখো, নিজের আত্মবিশ্বাস করো, নিজের আনন্দে বাঁচো। তুমি নিজেকে যত মূল্য দেবে, পৃথিবীও ঠিক ততটাই তোমাকে মূল্য দেবে। আসক্তি ছেড়ে দাও, জোর করে কিছু পাওয়ার চেষ্টা করো না। যদি কারো থাকার কথা হয়, সে নিজে থেকেই থাকবে। আর হে, কিভাবে আমি ওদের ভালো লাগতে পারি, এই প্রশ্ন পরিবর্তন করে কিভাবে আমি এমন জীবন গড়ব যা আমাকে সত্যিকারে খুশি রাখবে? নিজেকে এই প্রশ্নটি করো। শেষ কথায় বলি, তুমি যখন নিজের আনন্দ, নিজের শান্তি, নিজের স্বপ্ন নিয়ে বাঁচতে শিখবে, ঠিক মানুষরাই তোমার জীবনে আসবে। সত্যিকারের শক্তি কখনো বাইরের স্বীকৃতি থেকে আসে না, তা তোমার নিজের ভিতরেই আছে। তুমি একা নও, তুমি শক্তিশালী, তুমি যথেষ্ট। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ নিজেকে ভালোবাসো, নিজের পাশে থাকো।